কোথায়? কোথায়? স্কুলটা কই? হ্যাঁ? কোথায় লেগেছে? আগুনটা কোথায় লেগেছে?
জল দিয়ে পুরো ইয়ে করে দেওয়া হবে। জল পড়েছে? হ্যাঁ, হ্যাঁ, একটু সাবধানে, জল পড়ে।
ইয়ে, আপনাদের স্কুলের ইলেকট্রিশিয়ান আছে?
হ্যাঁ, আমি ডেকে নিচ্ছি, ফোন করে দিচ্ছি, আসছে। এক্ষুনি আসছে। হ্যাঁ, এক্ষুনি আসছে, এক্ষুনি আসছে। হ্যাঁ, ও এক্ষুনি আসছে।
এটা কি জ্বলছিল? আগুন জ্বলছিল?
আগুন একটু হালকা একটুখানি আগুন জ্বলছিল, খুব হালকা আগুন নয়, এটা আমরা দিকটা দেখে বুঝতে পারছি এটা বেশ ভালোই জ্বলেছে। না, না, এই দিকটাতে একটু আগুনটা লেগেছিল, এই দিকটাতেই বেরোচ্ছিল, সঙ্গে সঙ্গে জল ছিল।
শুনছেন? উত্তরপাড়ায় এলো একেবারে নতুন ফুড ডেস্টিনেশন হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক। ভাবছেন শুধু বিরিয়ানি? আরে না না, এখানে পাবেন Chinese, Indian, tandoor, momo, pasta, Thai item থেকে শুরু করে মকটেল, ডেজার্ট আর কফির এক দারুণ জগৎ। আর হ্যাঁ, এদের স্পেশাল চিকেন লাম্বা না খেলে তো একেবারেই মিস করবেন। তো দেরি কেন? চলে আসুন 38/12 new GT road, Uttarpara, tiptop বাস স্টপের সামনে বন্ধন ব্যাংক এটিএমের পাশে। যোগাযোগ করুন 6291095040। অনলাইন ডেলিভারির ব্যবস্থাও আছে। ফোনে অর্ডার করুন আর ঘরে বসেই খেয়ে ফেলুন। হালুয়াজি কারি অ্যান্ড ওয়াক, পুজোর আসল ফুড স্টপ।
ব্যবস্থাপনা দেখতে হবে তো।
একটা আগুন লাগলো, বাচ্চাগুলো আপনারা ভেতরে বসিয়ে রেখেছেন, বাইরে না বের করে কোন সাহসে করলেন আমি তো বুঝতে পারলাম না।
ওটা আউটডোরে হয়েছে।
আউটডোর আর ইনডোরেই হোক, আউটডোর আর ইনডোরই হোক, আগুন তো লেগেছে। আপনারা তো কোনো প্রিকশন নেননি, আপনাদের ভেতরে কোনো প্রিকশন নেই তো। আপনি দেখবেন বাইরে কোথাও আছে কিনা। সঞ্জয় অবস্থা।
ঠিক আছে, আপনি বসুন, শান্ত হয়ে কথা বলুন।
হ্যাঁ চলুন।
আমাদের পুরো এমসিবি অফ করে দিয়েছিলাম।
আপনাদের বাড়ি চলে কি করতেন? আগে তো সব বাড়ি বাইরে চলে যেতেন।
অবশ্যই না, যদি আমাদের সেরকম কোনো কিছু থাকতো আমরা তাহলে বাচ্চাদের অবশ্যই সিকিউরিটি দিতাম।
অবশ্যই না,
সে সিকিউরিটিটা ওদের মেন, সেটা ভুলে যাবে না, কেননা আমরা তো ওদেরকে নিয়ে আছি না, এতগুলো পেরেন্ট আমাদের জন্য আছে ওয়েট করে। সেই জন্য যদি কোনো আমরা বুঝতাম তাহলে অবশ্যই আমরা ওদেরকে নিয়ে বেরিয়ে যেতাম।
আপনি তো জানেনই না যে আগুন লেগেছে।
যেহেতু জানবো না কেন, অবশ্যই
কি করে জানলেন? কি করে জানতেন? যদি পাবলিক চেঁচাতো, পাবলিক যদি না চেঁচাতো, আপনি জানতেন কি করে?
আমাদের সিকিউরিটি গার্ড সাথে সাথেই বলেছে যেহেতু ওখানে হয়েছে।
সিকিউরিটি গার্ডের চোখে পড়েছে আগে, না পাবলিকের চোখে পড়েছে আগে?
হ্যাঁ, তো নিশ্চয়ই তো ওটা যেহেতু আউটডোরে হয়েছে আমরা জানবো কি করে? আমরা তো ভেতরে আছি, কোনো রকম আমাদের স্মেলও আসেনি, তার জন্য আমাদের যদি স্মেল আসতো,
আগুনটা লেগেছে, আপনি বলছেন আমি বাচ্চাগুলো আপনার বাইরে লেগেছে, বাচ্চাগুলো আমি ভেতরে রেখেছেন, কি সেফটিতে রাখলেন আপনি? আপনার এখানে সেফটি দিয়ে আছে?
এমসিবি যেহেতু অফ করে দিয়েছিলাম সেই জন্য আমরা জানতাম যে আমাদের ভেতরেই সেফ আছে।
স্যার আপনারা তো ফায়ার ব্রিগেডে আছেন, আপনাদের যত রকম আইনি ব্যবস্থা ফায়ার রেগুলেশন না রাখার জন্য আপনারা সেটা নেবেন, এটা আমি আপনাকে রিকোয়েস্ট করলাম।
আগুনটা জ্বলছে, তো স্কুলেরই গার্জেন আসছিল, উনি বলছে দিদি জলের বালতি দাও তো।
হুম
আমরা দুজনে মিলে জল দেওয়া করলাম, তারপরে সিকিউরিটিকে ডাকলাম যে তোমাদের এসি বন্ধ করো, তোমাদের এতে আগুন লেগে গেছে, তোমাদের এসিতে আগুন লেগেছে।
হুম হুম।
তারপরে ওরা এসে ওই পাশে কালচার আছে, ও এসে বন্ধ করা জল দিয়ে হেল্প করলো, আমরা করলাম, করে এইভাবে অনেকটা টাইম।
কিন্তু ফায়ার এক্সটিংগুইশার নেই, কি বলবেন?
হ্যাঁ, ওটা তো নেই স্কুলে, এটা তো বলতেই হবে না। আমরা তো দেখুন পাশে দোকান, আমরা কিছু বলতে পারি না, কিন্তু স্কুলের গার্জেন বা স্কুল কমিটিকে এটা ঠিকঠাক রাখা দরকার।
হুম। যখন স্কুল চালাচ্ছে।
স্কুল যেহেতু চলছে একটা ওপেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে।
আপনার নাম?
আমার নাম রিমা সরকার।
ধন্যবাদ।
শুনছেন তো? ধনতেরাসে সোনার গয়না কিনবেন ভাবছেন, কিন্তু ভাবছেন কোথায় পাবেন আসল মান আর সাশ্রয়ী দাম দুটো একসাথে? তাহলে চলে আসুন উত্তরপাড়ার সোনারগাঁ জুয়েলার্সে, কারণ এই ধনতেরাসে আপনাদের জন্য আছে দারুণ চমক। গুছিয়ে বলছি, মজুরিতে থাকছে 25% ছাড়, পুরনো সোনায় পাচ্ছেন 100% এক্সচেঞ্জ ভ্যালু, আর প্রতিটি গয়নায় HUID যুক্ত হলমার্ক, মানে বিশ্বস্ততের গ্যারেন্টি। আর এখন সবচেয়ে বড় খবর, প্রতি 10 গ্রাম সোনায় পাচ্ছেন 1000 টাকা ছাড়। কি দারুণ না? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন 83/2, JK Street, Uttarpara, pin 712258, অথবা কল করুন 9831446353। সোনারগাঁ জুয়েলার্স, স্বপ্নের অঙ্গীকার। আপনাদের সবাইকে জানাই ধনতেরাসের আন্তরিক শুভেচ্ছা।
ব্যবস্থা নেই, কি বলবেন? বাচ্চারা এখনো ভিতরে।
না না, এটা তো অন্যায় জিনিস, অন্যায় জিনিস। এত বড় একটা স্কুল, এতগুলো বাচ্চা আছে, আমি জানি না, ম্যানেজমেন্টের সাথে আমি কথা বলবো, ঠিক আছে?
হ্যাঁ,
এটা আমার জানা ছিল না।
রাজ্যের মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে স্কুলের নিরাপত্তা সুনিশ্চিত করতে।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, এটা তো ওনাদের, মানে এ তো আর উনি বাচ্চা ছেলে না, উনি তো আর বাচ্চা না।
হুম
ওনারা যদি এটা ফলো না করে বা স্কুলের কর্তৃপক্ষ যদি ইয়ে না করে, আমি কথা বলবো, 100% কথা বলবো।
হুম
এবং দরকার হয় যদি কোনো ব্যবস্থা নিতে হয়, ব্যবস্থাও নেবো আমি।
এবং আগুন লাগার পর বাচ্চাদের বসিয়ে রেখেছে, দমকল ভর্ৎসনা করছে স্কুল কর্তৃপক্ষকে, কি বলবেন?
না না, তো যদিও আমি পরে জানতে পেরেছি, আমি ছুটে এলাম এই জন্য।
হুম
আগুন লেগেছে, বাচ্চাদের রেস্কিউ করে আগে আগে বাইরে বের করবে, তো উনি বাইরে ভেতরে বসিয়ে রেখেছে, কেন বসিয়ে? আমি কথা বলবো, এক্ষুনি কথা বলবো। চলুন, আপনি আমার সাথে যেতে পারেন, আমি আপনার কথা বলে।
পুলিশ আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি, আমি এখানকার কাউন্সিলর। এই
এগুলো স্কুলের মধ্যে কি বলবেন?
একটাই জিনিস বলবো যে বাচ্চাদের বাইরে বের করে দেওয়া উচিত ছিল, সেইটা করেনি, ওটাই আমাদের চিন্তা লাগছিল, ভয় লাগছিল। এবার ঠিক হয়ে গেছে, ঠিক আছে।
কিন্তু একটাও ফায়ার এক্সটিংগুইজার নেই, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো নেই, সেটা তো থাকা উচিত, সব স্কুলেই থাকা উচিত, সেটা সত্যিই থাকা উচিত। এটা মানে স্কুলের ব্যবস্থা মানে কড়াকড়িভাবে নেওয়াটা উচিত।
আপনারা কি আগামী দিনে কথা বলবেন?
হ্যাঁ, বলবো ম্যাডামের সাথে যে একটা ব্যবস্থা করতে, বা এরকম কিছু হলে বাচ্চাদের অন্তত আগে বাইরে বার করতে, কারণ কিছু তো বলা যায় না কখন কিভাবে কি ঘটে যায়।
কখন জানতে পারলেন আপনারা?
আমি এখানেই প্রেজেন্ট ছিলাম।
কি দেখলেন আগুন?
আগুন জ্বলছিল এবং যথেষ্টই ভয় লাগছিল। আমি তারপরে উপরে উঠে গেছিলাম তো বাচ্চা ছাড়ার জন্য, বললো ঠিক আছে আমরা আছি, দেখে নিচ্ছি। তারপরে নিশ্চিন্ত হয়ে বাইরে এলাম, তখন নিভে গেছে আগুন।
আপনার নাম?
আমার নাম রিনি দেবনাথ।
কি হলো?
আতঙ্ক তো হলো, খুবই আতঙ্ক মানে।
কিন্তু স্কুল কর্তৃপক্ষের তো আরও সজাগ থাকা উচিত ছিল।
বাচ্চাগুলোকে যদি বের করে দিত বা একটা মানে বাচ্চাগুলো বেরোনোর একটা পথ থাকতো। আমরা তো লিফট টিফট আটকে যাবে, যদি খুব বেশি আগুন ধরে যায় তখন তো লিফটে আটকে যাবে, তখন আমরা কি করবো এতগুলো বাচ্চা নিয়ে?
কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী তো বারবার বলেছে যে এই ধরনের ক্ষেত্রে সতর্ক থাকতে বলতে।
একটা বাচ্চা না, একটা বাচ্চা তো না, একটা কতগুলো বাচ্চা।
কোনো ফায়ার অগ্নিনির্বাপক ব্যবস্থা নেই স্কুলে, কি বলবেন?
জরুরি এটা, মানে ওটা থাকাটা সবার আগে জরুরি। ওটা না হলে কি করে হবে এতগুলো বাচ্চা নিয়ে?
আপনার কে পড়ে এখানে?
মেয়ে পড়ে।
আপনার নাম ম্যাডাম?
অলকানন্দা বোস।
আগুন লেগেছে এই ধরুন এখন কটা বাজে টাইম, এই 10 মিনিট আগে হয়েছে।
তখন বাচ্চারা ওখানেই ছিল?
বাচ্চারা মানে ভেতরেই ছিল, কিন্তু সেফটি ছিল আমাদের, কোনো কিছু মানে ক্লাসে আমাদের ভেতর কিছু অসুবিধা হয়নি।
তা আপনাদের এখানে কোনো ফায়ার এক্সটিংগুইজার নেই কেন, যেখানে এতগুলো বাচ্চা আছে?
সেটা আমি বলতে পারছি না, এটা ম্যামরাই বলবে। আপনি ম্যামদের সঙ্গে কথা বলুন ডিটেলভাবে, আমরা এসব বলতে পারবো না স্যার।
কত বাচ্চা পড়াশোনা করে এখানে?
এখানে 300 জন।
কিন্তু কোনো বিল্ডিংয়ে বা ওখানে কোনো ফায়ার এক্সটিংগুইজার নেই?
সেটা আমি বলতে পারছি না।
আপনার নাম কি দিদি?
আপনি কথা বলুন স্যার।
আপনার নাম দিদি?
আমার নাম রুমা দাস।
Thank you.
Central না, এটা হচ্ছে গ্যাসের এসি বলা যায়, গ্যাসের এসি। এর আপনার এমসিবি কোথায়? এই যে উইন্ডোটা এমসিবি ওইখানে আছে। এমসিবি সব বন্ধ করা আছে? হ্যাঁ।
হ্যাঁ, সব বন্ধ করা।
তুমি যাও তো, নিয়ে এসো।
আগুন লাগার সত্ত্বেও বাচ্চাদের কেন বসিয়ে রাখা হয়েছে এখনো?
এইখানে তো এখন যতক্ষণ না ডিপার্চার হবে, গার্জেন তো আসবে না। এই জাস্ট তো ইনসিডেন্টটা হয়েছে। আর তাছাড়া যেটা আউটডোরে হয়েছে, এখানে কোনো এফেক্টই আসেনি, কোনো গন্ধও আসেনি।
ওকে।
মানে আমি তখন ছিলাম স্পটে। তো যে গন্ধটা আসছিল লিফটের ওখান থেকে, গন্ধটা আসার সাথে সাথেই আমরা মেন্স অফ করি।
আপনাদের কোনো অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে? ফায়ার এক্সটিংগুইজার কোনো দেখা যাচ্ছে না তো এখানে।
না না না, সেটা এখন নেই। আমাদেরটা যেহেতু ছোট স্কুল, প্রি প্রাইমারি স্কুল, সেটা কোনো অ্যারেঞ্জমেন্ট
কিন্তু যে কোনো ধরনের সেফটি সিকিউরিটির জন্য থাকা উচিত, কি মনে হয়?
হ্যাঁ, সে তো অবশ্যই থাকা উচিত, কিন্তু এখনো পর্যন্ত যেহেতু ছোট স্কুল আছে, সেই ধরনের কোনো কিছু নেই।
আপনার নাম দিদি?
আমি এখানকার সেন্টার হেড আছি।
নাম?
রিঙ্কি ঘোষ।
Thank you.
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 Netaji Subhash Road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
তো ম্যানেজার আছে, ম্যানেজারকে বললাম সেফটি নেওয়া উচিত, আরও সেফটি।
হুম
এই যে ওরা যে ফায়ার ইয়ারগুলো করেনি, এখন 3 বছর হয়ে গেল, 3 বছর 3.5 বছর স্কুল হয়েছে, এটা তো এদের বিরাট বিরাট এদের ইয়ে, বিরাট ফল্ট।
আপনারা কি পৌরসভাগতভাবে কোনো জানাবেন?
আমার জানাবার যে এটা জানাবে, ফায়ার ব্রিগেড জানাবে, পৌরসভা নিশ্চয়ই যদি জানতে পারে কোনো ব্যবস্থা। আমার জানাবার কিছু নেই।
ওকে।
আমি কেন পৌরসভাকে জানাতে যাবো? পৌরসভা জানাবে, এরা যা জানাবে, এখানকার পাবলিক জানাবে।
ওকে।
আমার জানাবার কিছু নেই।
স্কুলের বর্তমান মালিক পক্ষের সাথে কোনো কথা হয়েছে এই?
না, মালিক পক্ষ না, অনেক অনেক কর্তৃপক্ষদের সাথে কথা হয়েছে। মালিক পক্ষ তো এখানে কেউ নেই।
ওকে।
ওই ওনাদের যারা আছে তাদের সাথে কথা হলো, ওনারা বললেন যে, কিন্তু আবার বলি, এটা অন্যায় করেছে। আগুন লেগেছে, বাচ্চাগুলোকে বের করে দেওয়া উচিত ছিল। ওনারা রিস্ক নিয়ে রেখে দিয়েছিল, এটা অন্যায় করেছে।
আপনার নাম?
আমার নাম তাপস মুখার্জি।
বাচ্চাদের ইভ্যাকুয়েট করা হলো না, কি বলবেন?
দেখুন, আমরা জানতে পারলাম যে একটা এসির আউটডোর ইউনিটে ইয়ে হচ্ছে, ফ্লেম দেখা দিয়েছে। আচ্ছা, সেই দেখে আমরা এলাম। আমরা এসে ফ্লেম টেলেম কিছু দেখিনি। বাচ্চাদের ইভাকুয়েশন, বাচ্চারা ভিতরেই রয়েছে। ইভাকুয়েশন সম্পর্কে ওনাদেরকে বলা হয়েছে আমাদের তরফ থেকে যে এই বাচ্চাগুলোকে মানে ইভাকুয়েট করলেই ভালো করতেন। হ্যাঁ, তাও এসে ওনারা বললেন যে আমাদের সেফটি দেখেছি যে আমাদের মানে বাচ্চাদেরকে ইভাকুয়েট করার মতো পরিস্থিতি হয়নি বলে আমরা করিনি। যাই হোক, ওনাদেরকে আমরা বলেছি যে এটা কিন্তু মানে ইভাকুয়েট করাটাই উচিত ছিল সেই মুহূর্তে।
কিন্তু বিদ্যালয়ে কোনো অগ্নি নিরাপক ব্যবস্থা নেই, আপনাদের কি গাইডলাইন?
আমাদের গাইডলাইন, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট আছে, অফিসিয়াল ওয়েবসাইটে ওনাদেরকে অ্যাপ্লিকেশন, ওনারা অ্যাপ্লিকেশন করবেন। আমরা আমাদের প্রয়োজনীয় আমাদের যেটা পেপার্স ওনাদেরকে দেওয়ার আইনি নোটিশ, আমাদের West Bengal Fire Service Act অনুযায়ী যে নোটিশ দেওয়ার প্রয়োজন সেটা আমাদের তরফ থেকে আমার হায়ার অথরিটি সেটা নিশ্চয়ই প্রোভাইড করবেন।
আপনি কি কোনো অগ্নি নিরাপক ব্যবস্থা দেখেছিলেন?
হ্যাঁ,
ফায়ার এক্সটিংগুইশার?
অগ্নি নির্বাপক ব্যবস্থা আমরা কিছু দেখিনি এখানে।
বড় বিপদ ঘটতে পারতো, সেখান থেকে কিছুটা সুরাহা মিলেছে, যেহেতু কোনো আগুন বাড়াবাড়ি।
দেখুন, এইবারে আগুন হলে বা আগুন যদি বাড়ে তাহলে তো সে বড় বিপদ হতেই পারতো, কিন্তু এখন আমরা এসে দেখেছি আউটডোর ইউনিটটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, ভিতরে কিছু ক্ষতিগ্রস্ত হয়নি।
কত বাচ্চা ছিল অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স কত বা কতজন হবে বাচ্চা অ্যাপ্রক্স? হ্যাঁ, ওই 1-150-র মধ্যেই চন্দন।
200। ওকে, আপনার নাম স্যার?
আমার নাম Kripa Sindhu De, officer in charge, Uttarpara fire station.